আমাদের প্রাইভেট কারগুলোতে যতগুলো বড় কাজ আছে তার ভিতরে একটা বড় কাজ হচ্ছে চাকা। চারটা চাকা যদি আমরা সেফ রাখতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই সেফ থাকতে পারবো। আর এই চাকা সেফ রাখার জন্য আমাদের দুইটি কাজ করতে হয়। এই দুইটি কাজ কি কি এটা অনেকেই জানে না, অনেকে জানতে চেষ্টাও করে না। তো আমি আপনাদেরকে এই দুইটি কাজ সম্পর্কে একটু ধারণা দেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আমাদের জানতে হবে চাকায় কত প্রেসারে হাওয়া রাখতে হবে, আর দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের হাইওয়ে কিংবা সিটির ভিতরে কিভাবে চালাতে হবে, চালানোর নিয়মটা কি। এই সামান্য দুইটা বিষয় যদি আমরা ক্লিয়ার থাকতে পারি তাহলে কিন্তু আমাদের চাকার ক্ষয় রোধ করা সম্ভব। তো চলেন আমরা প্রথমত যেটা জানবো সেটা হচ্ছে আমাদের চাকায় হাওয়া কতটুকু রাখা প্রয়োজন। ধরেন আমরা হাওয়া যত কম রাখবো চাকায় তত কিন্তু চাকার ক্ষয় রোধ করা সম্ভব। যেমন ছাব্বিশ থেকে তিরিশের ভিতরে যদি আমরা সামনের চাকার হাওয়াটা রাখি তাহলে কিন্তু একদম বেটার অপশন বলতে পারেন। অনেকে বলবেন ভাইয়া ছাব্বিশ থেকে তিরিশের ভিতরে হাওয়া রাখলে তো অনেকটাই কম। তবে হ্যাঁ, সব গাড়ির জন্য না। যেমন এলিয়ন প্রিমিও, এই গাড়িগুলো কিন্তু একটু ভারী টাইপের হয়, তো এইগুলোতে কিন্তু আপনি সামনের চাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ রাখতে পারেন অনায়াসে। তবে G Corolla, X Corolla, Probox, Fielder এই গাড়িগুলো একটু হালকা, তো এই গাড়িগুলোর সামনের চাকার হাওয়া রাখতে পারেন আপনি ছাব্বিশ থেকে তিরিশ। এখন আসেন পিছনের চাকা। পিছনের চাকাতে নর্মাল কিংবা এই যে X Corolla, G Corolla, Fielder, Probox এই গাড়িগুলো আপনি হাওয়া রাখতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, এর উপরে কখনোই যাবেন না। আপনি যদি আপনার চাকায় হাওয়া কম রাখেন তাহলে কি হবে আসেন একটু জানি। হাওয়া কম রাখলে আপনার চাকার দুই পাশটা ক্ষয় হবে। এমনিতেই কিন্তু দুই পাশটা অনেক পুরুত্ব মানে ঘনত্ব, সুতরাং এই দুই পাশটা যদি একটু ক্ষয় হয়, মাঝখানটা যদি একটু কম ক্ষয় হয়, দেখবেন আপনার এই চাকার দ্বিগুণ বয়স আপনি পাবেন। তো দুই সাইডটা ক্ষয় হলে বেশি একটা প্রবলেম নাই। তো এমনি একটু যেহেতু ঘন বা পুরুত্ব, দুই সাইডটা তেমন একটা ক্ষতি হয় না। তো এই কারণে আপনি চাকার হাওয়াটা এই লিমিট পরিমাণে রাখবেন। আপনি যদি প্রিমিও বা এলিয়ন গাড়ি চালান ওই ক্ষেত্রে আপনার পিছনের চাকার হাওয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরেই রাখবেন। এই লিমিটটা কখনোই ক্রস করবেন না, কারণ এই গাড়িগুলো একটু ভারী হয়ে থাকে। তো এখন আসেন আপনারা সিটি এবং হাইওয়েতে কিভাবে ড্রাইভিং করলে আপনার গাড়ির চাকা সুরক্ষিত থাকবে। যেমন ধরেন আপনি হাইওয়েতে যদি ড্রাইভিং করেন তাহলে ওভার স্পিডিং করবেন না। যেমন ধরেন আপনি নব্বই একশো চালাচ্ছেন, বাংলাদেশের সর্বোচ্চ লিমিট আশি, আপনি চালাচ্ছেন নব্বই একশো। ওই ক্ষেত্রে যেটা হবে আপনার মাঝে মধ্যে ব্রেক করতে হবে অনেক বেশি, খুবই হার্ড ব্রেক করতে হবে। ওই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনার চাকার ক্ষয়টা বেড়ে যাবে। এবং আপনি যদি ঘন ঘন ব্রেক করেন হাইওয়েতে বসে তাহলে কিন্তু চাকার ক্ষয়টা অনেক বৃদ্ধি পায়। সুতরাং আপনি যদি লিমিটের মধ্যে থাকেন, যেখানে যেই লিমিটটা দেয়া থাকে রাস্তার ওই লিমিটে যদি চলেন তাহলে দেখবেন আপনার চাকার ক্ষয়টাও কম এবং ব্রেকটাও খুব পরিমাণে কম করা লাগতেছে।
তো এটা হলো হাইওয়ের ক্ষেত্রে, এবং ডানে বামে খুব করবেন না, এটা থেকে বিরত থাকবেন। আর সিটির ভিতরে আপনি যতটা সম্ভব ডানে বামে ডানে বামে কেটে, এখন তো ঢাকা শহরের রাস্তায় রিক্সা অনেক বেশি চলে, আমরা দ্রুত যাওয়ার জন্য ডানে কাটি বামে কাটি, হ্যাঁ, তারপরে কাইটা কাইটা যাওয়ার চেষ্টা করি। এই জিনিসটা থেকে একটু বিরত থাকবেন, কারণ এই জিনিসটা যদি আপনি বেশি বেশি করেন তাহলে আপনার চাকার দুই পাশটা এমনিতেই একটু ক্ষয় বেশি হবে, তারপরে এই ডানে বামে করার ক্ষেত্রে দুই পাশটা বেশি ক্ষয় হবে, তো আপনার চাকার ক্ষয়টা কিন্তু টোটালি বেড়ে যাবে। সুতরাং আপনি যদি একটু সেফ ড্রাইভিং করেন তাহলে কিন্তু আপনার মোটামুটি চাকার ক্ষয়টা অনেকটাই কমায় আনা সম্ভব। এবং যে চাকা বলে দিবে দোকানদার এটা অনায়াসে পাঁচ বছর যেতে পারবেন, সেই চাকা আপনি কিন্তু সাত বছরে নিয়ে যেতে পারবেন শুধু এই সেফ ড্রাইভটা করলে। সুতরাং চাকার ক্ষয়টা দ্রুতই কমায় আনতে এই দুইটা জিনিস মানেন, চাকায় তুলনামূলকভাবে একটু কম হাওয়া রাখেন, ক্ষতিটা কম হবে, এবং আপনার যে পিন ঢোকার সম্ভাবনা থাকে সেই পিনটাও কিন্তু কম ঢুকবে। কারণ পিন যদি এরকম হয়ে থাকে, চাকায় হাওয়া কম থাকলে সেটাও কিন্তু ওই ভাঁজে ভাঁজেই চলে যাবে। হ্যাঁ, আর যদি আপনি শক্ত থাকেন, দেখবেন আপনি শক্ত থাকলে আপনার সাথে আরেকজন কিন্তু শক্ত হয়ে কথা বলবে, আপনি নরম থাকলে কিন্তু আপনার সাথে একটু নরম হয়ে কথা বলবে। তো এইটা চাকার বেলায়। হ্যাঁ, আপনার পিনটা যদি এরকম থাকে, আপনি শক্ত আইসে ফুট করে ঢুকে যাবে, ঠিক আছে। আপনি যদি একটু নরম থাকেন তাহলে দেখবেন যে এটা আস্তে আস্তে বটে গেছে। সুতরাং এরকম হয়। আপনার প্রতিনিয়ত গাড়ি মেকারের কাছে নেওয়াও লাগবে না, আপনি অনেকটাই জঞ্জাল মুক্ত থাকতে পারবেন এবং গাড়ির বড় খরচ থেকে আপনি বাঁচতে পারবেন। তো এই কাজগুলো আপনি একটু করবেন, যারা ড্রাইভার এই কাজগুলো এই কথাগুলো একটু যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনার নিজের গাড়ি হোক কিংবা আপনি অন্য একজনের চাকরি করেন, তাদের গাড়ির চাকাগুলো আপনি সুরক্ষিত রাখতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই ভিডিওটা এখান থেকেই রাখছি। দেখা হচ্ছে আগামী কোনো টপিক নিয়ে আগামী কোনো ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।